রোজা শুধু আল্লাহ তাআলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নিজের সঙ্গে রোজার সম্পর্ক ঘোষণা করেছেন। অন্য সব ইবাদত বন্দেগী থেকে রোজাকে আলাদা মর্যাদা দিয়েছেন, এমনকি রোজার প্রতিদান তিনি নিজেই দেবেন বলেছেন। এ বিষয়ে মুসলিম শরীফে 2760 নম্বর হাদিসে আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্য, কিন্তু রোজা এর ব্যতিক্রম, তা শুধু আমার জন্য, আমি তার প্রতিদান দেব। সুবহানাল্লাহ। রোজা বিষয়ে বলতে গেলে বলা যায়, অন্যান্য যেসব ইবাদত আছে সে ইবাদতের পুরস্কার স্বরূপ যা দেওয়া হবে তা বিভিন্নভাবে প্রকাশিত হয়েছে, কিন্তু একমাত্র রোজায় এমন ইবাদত যার প্রতিদান আল্লাহ তাআলা নিজ হাতে তার বান্দাদেরকে দেবেন বলে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। আর এই বৃহস্পতিবারের দিন রোজা রাখলে যেমন রোজার সওয়াব পাওয়া যাবে, তেমনই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পালন করার ফলে আশিকে রাসূল হওয়া যাবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বৃহস্পতিবার ও সোমবারের দিন রোজা রাখতেন। তাই সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখা আমাদের জন্য সুন্নত। আপনি জানলে অবাক হবেন, এই বৃহস্পতিবারের আরও একটি মর্যাদার কথা হাদিস শরীফে বলা হয়েছে। বলা হয়েছে, এই বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহর সামনে পেশ করা হয়। এ বিষয়ে তিরমিজি শরীফের 747 নম্বর হাদিসে আবু হুরাইরা রহমতুল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সোমবার ও বৃহস্পতিবার আল্লাহর কাছে আমল উপস্থাপন করা হয়, তাই আমি রোজা থাকা অবস্থায় আমার আমল উপস্থাপন করা হোক এটা পছন্দ করি। এই দুটি হাদিস থেকে নিশ্চয় বুঝতে পারলেন যে বৃহস্পতিবারের দিনে রোজা রাখা কতটা গুরুত্বপূর্ণ। এবার জানবো এই দিনে রোজা ব্যতীত আর কি আমল করতে পারেন। এই দিনের বিশেষ আমলই হচ্ছে রোজা। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রেখেছেন, তাই আমরাও নবীর সুন্নত পালন হিসেবে এই দিনে রোজা রাখব ইনশাআল্লাহ। তাছাড়া আপনারা চাইলে এই দিনে বেশি বেশি দুরূদ পাঠ করতে পারেন, কেননা দুরূদ শরীফ পাঠ বিষয়ে তিরমিজি শরীফের 485 নম্বর একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করবে, তার 10টি গুনাহ মিটিয়ে দেওয়া হবে এবং তার জন্য 10টি মর্যাদা উন্নীত করা হবে। সুনানে নাসাই হাদিস নাম্বার 1297। তাই এই দিনে আপনারা যখনই সময় পাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দুরূদ পাঠ করার চেষ্টা করবেন। শুধু এই দিনেই না, হাদিসে বলা হয়েছে মানুষ তার কর্মজীবনের কাজ ব্যতীত যখনই সময় পাবে তখনই যেন দুরূদ পাঠ করে। আপনারা চাইলে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, তবে দুরুদে ইব্রাহিম অর্থাৎ আমরা যেটি নামাজে পাঠ করি সেটি পাঠ করা উত্তম হবে। আশা করি এই দিনের রোজা রাখার গুরুত্ব ও ইবাদত সম্পর্কে বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।